37 থেকে 38 বা 39 বেশি, প্রতি কেজিতে কৃষকের 21 টাকা লস, 21 টাকা লস কেজিতে।
হুম এক কেজিতে,
বাংলাদেশে কিন্তু আবার তিন রাষ্ট্রে আলু আনতে পারবো অনুমোদন পেয়েছে, কিন্তু এখন না, সেটা কিন্তু অনেক পরে আনবে, যখন বাংলাদেশে ঘাটতি দেখা দেবে তখন কিন্তু আলু আনতে পারে।
মানে যখন ইন্ডিয়ান আলুর কোয়ালিটি কেমন?
ইন্ডিয়ান আলু তো চলবেই না আমার বাংলাদেশে, এগুলো চলবে না। আমরা নিজেই মালয়েশিয়া দিচ্ছি, নেপালে দিচ্ছি, আর কি বাইরের আলু লাগবে আমাদের? ইন্ডিয়ান আলু লাগবে না, ওটা পানি, সম্পূর্ণ পানি, তরকারি ভালো লাগে না।
কোথার কোথার?
এই ইন্ডিয়ান আলু ভালো তো, সম্পূর্ণ পানি বাড়ায়, সম্পূর্ণ পানি। কৃষকেরা যা কান্নাকাটি করতেছে, তাদের তো কান্নাকাটি এখনো থামে নাই, কাদার তালেই আছে। এখনো তো মনে করেন যদি 60 টাকা বিক্রি হইতো, আমি লাভ না হলেও কিছু লস যাইতো। হয়তো যদি 2025 সনের মধ্যে আলু বীজ লাগাতেছে, আলু বীজ যদি 60-70 দাম বাড়িয়ে দেওয়া হয়তো, তাহলে কিন্তু তারা একটু লাভবান হতে পারতো।
হুম,
একদম 38 নেবেন, একদম 38 নেবেন, আপনার জন্য 38 নেবেন, এই খুব চালানোর জন্য নেন 38টা দাম না নিয়ে যান।
14 থেকে 15 টাকা।
মাত্র 14 থেকে 15 টাকা, এত দাম কম, এত সুন্দর আলু।
হ্যাঁ হ্যাঁ, 14 থেকে 15 টাকা, এত দাম কম। হ্যাঁ হ্যাঁ।
আলুর কৃষকের প্রতি জেলায় যেন আলু জন্মিছে, প্রতি জেলায় জেলায় যেন কোলেস্টার বানাতে হয়, যাতে কৃষক কোলেস্টারে আলু রাখতে পারে।
হুম হুম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে 22শে জানুয়ারি, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো দর্শক বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
একটু হালকা শরীরটা খারাপ ছিল গতকাল,
হ্যাঁ, খারাপ ছিল না, এখন কি অবস্থা?
হ্যাঁ ভাই, এখন যা একটু ভালো আর কি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো কি খবর, আজকের দাম কেমন ভাই?
পেঁয়াজের আমদানি বেশ আমদানি হয়েছে এবং দামটা 34 থেকে 39 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু ক্রেতা শূন্য।
হুম, মানে কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার অনেকটাই কম দেখা যাচ্ছে, কিন্তু বাজার মনে হয় আরো এক একটা কমতে পারে, বলা যায় না।
হুম, আরো কমবে।
হ্যাঁ কমতে পারে। আমি কৃষক ভাইদের বলি, এই পিস কিন্তু আজ মার্কেটে 38 থেকে 39 টাকা বিক্রি হচ্ছে, হাই সুপার কোয়ালিটি ঈশ্বরদীর মাল।
হুম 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 হুম।
এর চাইতে আর বিশ্বে মনে হয় মুড়ি কাটার নতুন পিস হয় না, এটাই বিশ্বের সেরা নতুন মুড়ি কাটা।
এইটাই ইন্ডিয়ান যে একটা নতুন পেঁয়াজ আসে সাউথের
হ্যাঁ, ইন্ডিয়ান পিস একটা নতুন পিস আসে সাউথের, ইন্ডিয়ান থেকে যেটা আসে ওটার দাম কিন্তু অনেকটা বেশি। প্রতি গাড়িতে ওরা 1 থেকে 1.5 লাখ টাকা এখন লস খাচ্ছে। আর হ্যাঁ, প্রতি গাড়িতে।
প্রতি গাড়িতে।
এই জন্য মনে করছি বাঙালিরা যেন অত পাগল হয় ইন্ডিয়ান পিস আনে না, কিন্তু এখন ভরা মৌসুমের সময় ইন্ডিয়ান পিস না আনাই ভালো।
হুম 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 হুম
আর আমাদের যে বাংলাদেশে নাসিক পিস হয়েছে, এটা আমার ঘরে একদিন পর পরে দুই গাড়ি এক গাড়ি করে পাই, এই মালই যথেষ্ট।
হুম
এই পিসেই আমাদের নাসিক বা ইন্ডিয়ান পিসের ঘাটতি দামিটা দিবে।
হুম হুম হুম
সেই জন্য আমি মনে করি ইন্ডিয়ান পিস না আনাই ভালো, পুরো একটা মাস বন্ধ থাক, নইলে পরে বাংলাদেশের কৃষকরা কিন্তু একবারে মার্ডার।
হুম হুম
এই মুহূর্তে যদি আমি এই পেঁয়াজ 37 থেকে 38 বা 39 বেশি, প্রতি কেজিতে কৃষকের 21 টাকা লস, 21 টাকা লস কেজিতে।
হুম এক কেজিতে।
যদি 60 থেকে 65 টাকা বেচতে পারতো ওদের লাভ হতো না, কিন্তু কিছু পরিমাণ টাকা লস যাইতো, ওটা ওরা মালুম করতো না। সামনে আবার আলিপি যদি ঠিক হয়ে যাইতো কৃষক ওরা কিছু মনে করতো না, লাভ লস তো কৃষকেরই।
হুম। ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু আসতেছে, কিন্তু নতুন কোনো আইপি হবে না, যে আইপি আগে করা ছিল ওটাই আসবে, নতুন কোনো আইপি আর দেওয়া হবে না 1-1.5 মাসের মধ্যে।
হুম হুম হুম। আলুর কি খবর ভাই? আলু
আলুটা মালয়েশিয়া নতুন আলু যাচ্ছে এক সপ্তাহ ধরে, এবং গতকাল নেপাল, 2 দিন আগে নেপালও চুক্তি হয়েছে, নেপালও গতকালকে আলু দিয়েছে।
হুম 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 হুম।
কিন্তু বাংলাদেশে কিন্তু আবার 3 রাষ্ট্রেতে আলু আনতে পারবো অনুমোদন পেয়েছে, কিন্তু এখন না, সেটা কিন্তু অনেক পরে আনবে, যখন বাংলাদেশে ঘাটতি দেখা দেবে তখন কিন্তু আলু আনতে পারে, যখন সমস্যা হবে।
মানে যখন সমস্যা হবে,
3 রাষ্ট্রে চুক্তি আছে, এনি টাইম যে কোনো সময় আমরা আনতে পারি, কিন্তু আমরা আনবো না এখন।
যেমন হুম হুম
আমাদের বাঙালি তো কৃষক কানতেছে, দরকার কিসের আছে, আর দরকার নেই।
হুম হুম। ইন্ডিয়ান আলুর কোয়ালিটি কেমন?
ইন্ডিয়ান আলু তো চলবেই না আমার বাংলাদেশে, এগুলো চলবে না। আমরাই তো আমরা নিজেই মালয়েশিয়া দিচ্ছি, নেপালে দিচ্ছি, আর কি বাইরের আলু লাগবে আমাদের? ইন্ডিয়ান আলু লাগবে না, ওটা পানি, সম্পূর্ণ পানি, তরকারি ভালো লাগে না।
কোথার কোথার
এই ইন্ডিয়ান আলু ভালো তো, সম্পূর্ণ পানি বাড়ায়, সম্পূর্ণ পানি, হ্যাঁ পানি বেরোয়।
পানি বের হয়? আচ্ছা আচ্ছা। তো মুড়ি
তো আলু দরকার নাই, আলুর যখন প্রয়োজন হয় আমরা 3 রাষ্ট্রের চুক্তি করছি বাংলাদেশ সরকার, যখন লাগে আমরা আনবো, ইন্ডিয়ানকে বয়কট করে দিয়ে।
হুম হুম।
এবং আমরা কিন্তু ইতিমধ্যে মালয়েশিয়া শুরু হয়েছে আলু দেওয়া, আবার কিন্তু ইদানিং নেপালও চুক্তি হয়েছে আলু দেবে বাংলাদেশ থেকে, আলু যাবে নেপালে, যাবে নেপালে যাবে।
আলু হুম হুম হুম
দেখেন বাংলাদেশের কৃষকরা একটু সহায়তা পাক, সেই জন্য আমি সরকারের কাছে বলি, এই যে কোলোস্টার গুলো, আলুর যে কোলোস্টার গুলো, এইটা যেন প্রতি জেলায় যেখানে আলু জন্মেছে প্রতি জেলায় শুধু যেন ওই কৃষকরা এই কোলোস্টার আলু ঢোকাতে পারে, কোনো রাখি মাল রাখতে পারবে না, অবৈধ ব্যবসা করতে পারবে না।
হুম হুম
এদের প্রতি একটু কঠোর নজরদারি দিতে হবে সরকার। ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক, কৃষকই ওই কোলোস্টার আলু রাখতে পারবে, অন্য কারো যেন আলু রাখতে পারে না। বা যারা রাখি মাল করে বেচে বুঝে যা লস হয়েছে, যাতে লসের ঘাটতিটা কোলেস্ট্রল রেখে পুনরায় রোজার পরে বিক্রি করে ওরা যাতে লসটা একটু পূরণ করতে পারে।
হুম হুম
এই জন্য আমি বলেছি সরকার যেন ওদিকে একটু নজরদারি রাখে, কোনো ক্রেতা কিনা কিনা আলু যেন কোলেস্ট্রল না রাখে, কৃষকই ওই কোলেস্ট্রল আলু রাখবে, এদিকে সরকারকে একটু নজরদারি রাখতে হবে।
হুম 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 হুম। বাহিরের অনেক লোক আছে যারা ব্যবসা করে কিন্তু
ওরা রাখতে পারবে না, ওরা ব্যবসায়ী রাখবে, কৃষকই রাখবে।
হুম হুম
কৃষকের পক্ষে রাখলে কৃষকের জন্য একটু ভালো হবে আর কি।
হুম হুম হুম। তো মূলত ইন্ডিয়া থেকে এখন আলু দরকার নাই তো?
আলু পেঁয়াজ কোনো একটা জিনিসেরই দরকার নাই। এখন দেখেন আমাদের বাংলাদেশের চাউলের সংকট হয়েছে, ইন্ডিয়া লাগে সুযোগ নিয়েছে, চাউল আসছে, কোনো কোনো চাউল আসতেছে, ইন্ডিয়া কিন্তু চাউলের পর 8টা 7টা বেশি রাখছে কেজিতে, কিন্তু এটা তো কৃষকেরটাই আমাদের যাচ্ছে।
এই জন্য কৃষককে বাঁচাতে হলে এইসব কাজ করতে হবে, যেমন সার, বিষ, কীটনাশক, এভরিথিং, এগুলো সারের দাম কমাতে হবে। সামনে কিন্তু মরিকা ধান লাগে বাবার, ধান কিন্তু আমার মনে করতেছে 15-16 তো হয়ে গেছে, 14, 15, 16 তো হয়ে গেছে, কখন যেন 2000 টাকা মন ধান হয়। সেই জন্য কৃষক যাতে খালি ধানের দিক না রক্ষা করে, আমি মনে করি কৃষকের ধান লাগানোই ভালো, পিসকে অর্ধেক কমা দিয়ে ধান লাগানোই ভালো। কৃষক অনেক দাম পাবে ধানে, 1800 টাকা মন পাবে ধানের, কোনো ভুল নাই।
হুম হুম
আমার মনে হয় আমি বলছিলাম গত বছরে 2024-এ বলেছিলাম পুরান পিস অনলি সেঞ্চুরি হওয়ার কথা, কিন্তু সেঞ্চুরি হয়েও কিন্তু 140 মানে অনলি কেজি প্রতি কেজি হয়েছিল। কিন্তু আমি মনে করি 2025 সনের মধ্যে চাউল যেন সেঞ্চুরি না হয় সেদিকে সরকার লক্ষ্য রাখতে হবে।
140 চাউলে।
চাউল যেন সেঞ্চুরি না হয় সেদিকে সরকারের লক্ষ্য রাখতে হবে। এই জন্যই সার, বীজ, কীটনাশক, পাওয়ার টিলার, ডিজেল, বিদ্যুতের বিল এভরিথিং কমাতে হবে, যাতে আমাদের বাংলাদেশের কৃষক ধানটা বেশি উৎপন্ন করে বা লাগায়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম এই অবস্থা। তো মুড়ি কাটার কৃষক ভাইরা কি বলতেছে?
মুড়ির কৃষকেরা যা কান্নাকাটি করতেছে, তাদের তো কান্নাকাটি এখনো থামে নাই, কাদার তালেই আছে। এখনো তো মনে করেন যদি 60 টাকা বিক্রি হইতো, আমি লাভ না হলেও কিছু লস যাইতো। হয়তো যদি 2025 সনের মধ্যে আলু বীজ লাগাতেছে, আলু বীজ যদি 60-70 দাম বাড়িয়ে দেওয়া হয়তো, তাহলে কিন্তু তারা একটু লাভবান হতে পারতো।
হুম
সেই জন্য আমি বলতেছি মুড়ি কাটা দাম বাড়িয়ে দাও, 60 টাকা পয়সা দাম বাড়িয়ে দাও, যাতে একটু বাসে বাড়িতে যেন পিস না আনে।
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
আর এখানে এই যে দেখতেছি সামনে,
হ্যাঁ, এটাই যে আমি সকালে 39 টাকা বেচছি, এখন এর মাল 40 টাকা চার্জে নেন, কত বলছে দাম? বলছে দাম বলছে একদম 38 নেবেন, এদের একদম 38 নেবেন, আপনার জন্য 38 নেবেন, এই খুব চালানোর জন্য নেন 38টা দাম, নিয়ে যান,
মানে এটা মানে সবচেয়ে ভালোটা না
লই নিয়ে চলে যান। এ হাই সুপার কোয়ালিটি, এর উপরে মাল হয় না ভাই, এর উপরে আর মাল হয় না।
এইটা?
বিশ্বের সেরা, আমি মনে করি এই পিসটা বিশ্বের সেরা, বিশ্বের সেরা মুড়ি কাটা, কোয়ালিটি অনেক ভালো।
না, কোয়ালিটি ভালো তো, অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ
এইটা এই নিচেও সেম হবে, নিচেও এইরকমের, নিচেও এইরকমের হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আছে দিয়ে দেবো। আর নিচে এরকমই এরকমই এরকমই।
আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আপনার কৃষক তো এখন সামনে হালি পেঁয়াজ উঠাবে।
হালি বীজ উঠেবে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে হালি বীজ পাবো। তা আমি মনে করছি হালি বীজ তাড়াহুড়া করে না, যদি দাম ভালো পায় উঠাবে, আর দাম না ভালো পায় তাড়াহুড়া করে উঠানোর কোনো দরকার নাই।
হুম হুম
চাং যা যা কৃষক চাং প্রস্তুত করুক, অর্থাৎ চাতাল প্রস্তুত করুক, চাতালের আর প্রয়োজন আছে।
হুম হুম আলু এখন 14-15 টাকা এখন তো
আলু না 14 না 12 টাকাও আলু আছে, আবার 17 টাকাও আলু আছে আজকে মার্কেটে।
আজকে।
হ্যাঁ, 12 থেকে 17 টাকা ভালো আলু, 16 থেকে 17 এক নম্বর।
এই যে কৃষকের তো কিছু কিছু কৃষকের তো লস হইতেছে
কৃষকের অনেক লস। আমি সেদিন ফেসবুকে দেখলাম একটা কৃষক মাথা হাত দিয়ে কাঁদতেছে আলুর খেতে, আলুর ক্ষেত জমিতে বসে কাঁদতেছে, সে উঠাবে কি না উঠাবে, ফসলের কৃষকের টাকায় দিয়ে জমতেছে না।
আলুর খেতে।
এক বিঘা আলু উঠে সার বিষের কামলার টাকায় জোটে না, আলু সে উঠেবে কি উঠেবে না কান্নাকাটি করতেছে।
হুম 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 এই অবস্থা। তো আশা করা যায় এখন দাম মুড়ি কাটা আর তেমন বাড়বে না।
না, আমার তো মনে হয় না মুড়ি কাটার দাম আর বাড়বো। এই জন্য আমি সব কৃষকের বলে দেই যে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু আলু বীজ উঠবে, আপনারা তাড়াহুড়া না করে স্বাভাবিক মতন বীজ উঠে বিক্রি করে দেন, এটাই ভালো হবে।
এইটাই ভালো হবে। হুম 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 আর এইটাই বস্তায় কত কেজি আছে?
এই সকালে 39টা ব্যাগ ছিল যে 100 প্লাস আছে বা 90 আছে।
এইটা না অনেক সুন্দর quality, অনেক সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ, ওজন high quality, super high quality. হ্যাঁ, এটা 39 টাকা 38 টাকা বেচছি।
এইগুলো আজকে কত করে দিতেছেন? 39 টাকা 38 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আজকে বেচছি।
হুম হুম তো সর্বশেষ কি বলতে চান ভাই?
সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমি যে বললাম না আলুর কৃষকের প্রতি জেলায় যেন আলু জন্মিছে, প্রতি জেলায় জেলায় যেন কোলেস্টার বানাতে হয়, যাতে কৃষক কোলেস্টারে আলু রাখতে পারে।
হুম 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 হুম
যখন প্রয়োজন হয় কৃষকরাই দুই পয়সা পাক লাভবান হোক, কোনো অবৈধ ব্যবসায়িক যেন কোলেস্টার আলু না রাখতে পারে, এদিক সরকার একটু নজরে রাখতে হবে।
হুম হুম
আর এই কৃষক যেমন পেঁয়াজ, এভরিথিং, সার, যে সার, কীটনাশক, বিষ, পাওয়ার টিলার, বিদ্যুৎ বিল, এগুলোর দাম কমাতে নয় কৃষক বাঁচবে না, নইলে কৃষক বাঁচবে না। এটাই আমার কাছে অনুরোধ।
হুম হুম তো ঠিক আছে ভাই, thank you.
Okay, thank you.